بن عتبة بن مسعود رضي الله عنه عنهم أن عبد الله بن عباس أخبره أن أبا سفيان بن حرب أخبره أن هرقل أرسل إليه في ركب من قريش وكانوا تجارا الشام.
বিসমিল্লাহির রহমানির রহিম। লম্বা এক হাদিস, হাদিসের মধ্যে অনেকগুলো বিষয় আছে। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতহে মক্কার সময় মুসলমান হয়েছে, তবে তার জীবনে আকসার অধিকাংশ সময় ইসলাম এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতায় গেছে। উহুদের যুদ্ধে তো সে সিপাহ সালার ছিল কাফেরদের পক্ষে, হ্যাঁ, সেনাপতি ছিল। লেকিন আল্লাহ ने উনকা তাকদীর আচ্ছা রাখা, এই জন্য ফাতে মক্কার সময় তিনি মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর উনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নিজের পিছনে ইতিহাস শুনাইছে। তার মধ্যে একটা বিষয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এটা শোনাইছে যে যখন হুদাইবিয়ার সন্ধি হলো, নবীজির সাথে মক্কার কুফারে কুরাইশ এবং মক্কাবাসীর সাথে যখন সন্ধি হলো যে আমরা তোমাদের উপরে আক্রমণ করব না, তোমরা আমাদের উপরে আক্রমণ করবে না, উভয় পক্ষ উভয় পক্ষ থেকে নিরাপদ। এই নিরাপত্তার চুক্তির পর কুফারে কুরাইশ এরা সুবর্ণ সুযোগ মনে করল নিরাপদে ব্যবসা বাণিজ্য করা। এই জন্যে আবু সুফিয়ানের নেতৃত্বে একটা ব্যবসায়ী কাফেলা শাম দেশে, ওই সময়ের শাম বর্তমান জমানার চারটা রাষ্ট্র আছে। ওই সময় শাম বলতে ভৌগোলিক যে অবস্থাটাকে বলা হতো সেটা হলো ফিলিস্তিন, জর্দান, ইসরায়েল এবং মিশর। এই চারটা দেশ শামের আওতাভুক্ত ছিল। যাই হোক, শামে তিজারতি কাফেলা গেছে ব্যবসা করার জন্য। অপরদিকে নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন আমির ওমারাদের কাছে দাওয়াতে ইসলাম নিয়ে পাঠায় দিলেন যে তোমরা নিরাপদে ইসলামের দাওয়াত পৌঁছায় দাও।
সেই সুবাদে হযরত দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন শামের বাদশার কাছে চিঠি। এই চিঠিটা তার কাছে পৌঁছায়। মাঝখানে অনেকগুলো কথা আছে। শামের বাদশাহ হেরাক্লিয়াস, সে ছিল খ্রিস্টান, আহলে কিতাব, তার পড়ালেখা ছিল, জ্ঞানী মানুষ ছিল। যখন পরবর্তীতে একটা ঘটনা আছে, এই রেওয়ায়াতের মধ্যে তাকদিম তাখির আছে, ঘটনা মাকসাদ না। যাই হোক, তার কাছে যখন ইসলামের দাওয়াত হচ্ছে তখন সে তাহকিক করতে চাইছে যে আসলেই এটা সঠিক ধর্ম কি না। কিভাবে তাহকিক করবে? তখন খবর পাইল যে ইসলামের মুখালিফ একটা কাফেলা এই দেশে ব্যবসায়ী হিসেবে আসছে, উনকো বুলায়া যায়, কারণ শত্রু থেকে জিনিসের হাকিকত শত্রু বাড়ায়া বলবে, মানে পক্ষটা বাড়ায়া বলবে, পারলে বিপক্ষটা বলবে। তাই বাদশাহ ডাকাইল কুফারে কুরাইশের এই কাফেলাকে, যার মধ্যে আবু সুফিয়ান ছিল। ডাকানোর পর মোটামুটি ভাবে কিছু সারায়াতের সাথে তাদের সাথে বললেন যে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব নবী মুহাম্মদের ব্যাপার, সত্য উত্তর দিবা, মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা যদি বলো, পিছনে অন্য যারা আছে তাদেরকে বলে রাখছে, যদি আমার সাথে যে কথা বলবে সে মিথ্যা কথা বললে তোমরা তাকে সাথে সাথে লোকমা দিবা, তাকযীব করো। আর যদি তোমরা না বলো তাহলে সবাই অপরাধী হিসেবে গণ্য হবে। এভাবে শর্ত সারায় দিয়ে আবু সুফিয়ানের সাথে হেরাক্লিয়াস এগারোটা প্রশ্ন করছে, সে উত্তর দিচ্ছে। দেওয়ার পর হেরাক্লিয়াস বলল যে তুমি যেই এগারোটা প্রশ্নের জবাব দিলা, এই প্রশ্নের উত্তরগুলো যদি সঠিক হয়, ইতিহাস বলে যে মুহাম্মদ সত্য নবী, তোমার কথার দ্বারাই প্রমাণিত মুহাম্মদ সত্য নবী, এবং তোমার কথা যদি সত্যই হয়ে থাকে তাহলে আমি তো আসমানি কিতাব পড়া আছে আমার, তাহলে আমার এই রাষ্ট্র একসময় মুহাম্মদের আওতাভুক্ত হয়ে যাবে,
সুবহানাল্লাহ।
এই রাষ্ট্র আমার কাছে থাকবে না, এটা চলে যাবে তাদের দখলে। আর যদি আমার সৌভাগ্য হয় যে মুহাম্মদের সাথে সাক্ষাৎ করা, অবশ্যই আমি এটাকে আমার নিজের জীবনের চরম সৌভাগ্য মনে করব। আর সেই সৌভাগ্য যদি আমার হয়েই যায় তাহলে আমি তার কদম মোবারক ধুয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক, এরকম উচ্চ প্রশংসা হেরাক্লিয়াস করেছে। এরপরে ডাকাইলেন, দেখি তো চিঠিতে কি আছে। নবীজির চিঠি পড়ে, পড়ার পর তিন নম্বর পদক্ষেপটা সে নিল যে মুসলমান হওয়ার দরকার, কিন্তু আমি একা একা, আমি যেহেতু রাষ্ট্রপ্রধান, আমি যদি মুসলমান একা একা হই তাহলে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা। তাই ওজির, মন্ত্রী, মিনিস্টার সবাইকে নিয়ে পরামর্শ করে সবাই মিলে যদি আমরা সিদ্ধান্ত নিই ইসলাম ধর্ম গ্রহণ করা, তাহলে বিশৃঙ্খলাটা কম হবে। এই জন্য রাজ দরবারে সকল আমির, সকল মন্ত্রী, মিনিস্টার, ওজির, নাজির সবকো বুলায়া গিয়া। তাদের সামনে নবীজি দাওয়াত, চিঠি সব উপস্থাপন করেছে। বাস্তব কথা হলো হেরাক্লিয়াসের দিলটা ওই সময় তার ভিতরে ইসলাম সম্পর্কে তার যথেষ্ট শরহে সদর ছিল। কার? কিন্তু এই মাকাম, এই মর্যাদায় ওজির নাজিররা পৌঁছতে পারে না, বরং তাদের কাছে ছিল বাপদাদার ধর্ম ছেড়ে আমরা নতুন একটা ধর্ম মানব, এটা বাদশাহ পাগল হয়ে গেছে। তাই তারা বাদশাহ প্রতিরোধ, প্রতিবাদ করে। যখন বাদশাহ দেখলো যে ওজির নাজির আমার এই অবস্থানটাকে ভালোভাবে নিতেছে না, তখন আবার ইসলামের সাদাকাতটা তার সামনে পরিষ্কার হওয়া সত্ত্বেও ওই হুব্বে যা পদের লোভ, জনগণ যেহেতু মাইনে নেয় এমন অবস্থায় আমি যদি মুসলমান হই তাহলে তো আমার এই ক্ষমতা থাকে, এই ক্ষমতার লোভ লিপসা হেরাক্লিয়াসকে তার সামনে হক জাহের হওয়া সত্ত্বেও সে আর কবুল করতে পারে না। তখন সে ওই তার ধর্মের উপরে থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয়। এবার বলেন হেরাক্লিয়াস মাহরুম হলো কি কারণে? পদে লোভে।
ये বহুত বুরা চিজ, মানুষের জন্য অনেক বড় হালাকাতের জিনিস, পদের লোভ। আমি এখন ওদিকে যাব না, এই সব জায়গাটা आप लोग पढ़ा है, लेकिन ইহুদি খ্রিস্টানরা খুব খেয়াল করে শোনেন, ইহুদি খ্রিস্টানদের
লাইট নেই,
নাই,
প্ল্যান আছে, প্ল্যান।
ভিতরে ইয়ে।
তারা
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
আচ্ছা জেনারের সাথে অসুবিধা, আমরা এখন মুখস্থই বলতেছি।
জি জি জি।
ইহুদি খ্রিস্টানদের দুনিয়া এবং সব ক্ষেত্রে প্ল্যান আছে, তারা প্ল্যান ছাড়া কাজ খুব কম করে এবং তাদের প্ল্যানটা দীর্ঘমেয়াদী। আজকে কথার কথা, ইউরোপ আমেরিকা থেকে বাংলাদেশে ওই জায়গার কোন একজন মন্ত্রী আসলো, এটার ফায়দা কেন আসলো, এখানে এসে আমার কি সার্থকতা, আজকে তারা লুফে নিতে চাইব না। তারা চাইবো যে আজকে একটা গাছ রোপণ করে যাবে, পঞ্চাশ বছর পরে গিয়া ওইটার ফায়দাটা যেন আমরা ভোগ করতে পারি বাংলাদেশ থেকে। পরিকল্পনা প্ল্যান ছাড়া তারা চলে। কারা? ইহুদি খ্রিস্টান। কিন্তু আমাদের আল ইয়াজুবিল্লাহ খুসুসান বর্তমান আমরা তো আমাদের আল্লাহর দিনের জন্য সুশৃঙ্খল পরিকল্পিত কোনো প্ল্যান নাই, জজবায় চলতেছে। এর খেলাফ শুধু ইহুদি খ্রিস্টান কেন, আমাদের আকাবিরদেরকে দেখো, শুধু আকাবির কেন, খুদ নবী আলাইহিস সালামকে দেখো। নবী আলাইহিস সালামের পুরা জিন্দেগি প্ল্যান ওয়ারি কাজ, কোথায় থেকে কি হতে পারে। ইদানিং আরবে নবী আলাইহিস সালামের এক একটা আমলের উপরে থিসিস করা হচ্ছে, মাস্টার্স করা হচ্ছে। নবী আলাইহিস সালাম হিজরতের সময় মক্কা থেকে মদিনা যেই রাস্তায় গেছে, ওরা অবাক, এই রাস্তা দিয়ে কেন তিনি গেলেন, কি হেকমত ছিল, কি প্রজ্ঞা ছিল, কি নিরাপত্তা ছিল। ওই সময় তো ভৌগোলিকভাবে গুগল ছিল না। আর এখন আপনারা বুঝবেন না, আরবে না, আরব দেশ আর আমাদের দেশ এক।
আন্দাজে এখান দিয়ে হাঁটা শুরু করলাম, সামনে বিশাল বড় পাহাড়, এই পাহাড় যে কোথায় চলে গেছে, আবার তার দূরত্ব কোথায় গেছে, কোনো গন্তব্য স্থানে পৌঁছতে বহুত মুশকিল হয়। আজকাল সবাই পেরেশান নবী আলাইহি সালাতু ওয়াসসালামের। বাহরহাল কেন কথাটা বললাম, ইহুদি খ্রিস্টানদের প্ল্যান আছে আপনাকে আমাকে কওমি মাদ্রাসা কি করতে হবে, কোন লাইনে এটাকে ক্ষতিগ্রস্ত করা যাবে। প্রথম এই টোপ, এটা যদি ব্যাহত এরপর সেকেন্ড টোপ, না হলে থার্ড, এভাবে অনেকগুলো টোপ দেওয়া আছে। এই মাওলানা সাহেব কিভাবে তাকে বিভ্রান্ত করা যায় এর জন্য আলাদা কাউকে করা যায়, তারা এগুলো মোতালা আছে, এ হলো পদ লোভী, সুতরাং একে একটা পদ দিয়ে দিতে বলে বাস বন্ধ হয়ে যায়, তো তাকে পদ দিতে। কেউ আছে টাকার লোভী, তারা এগুলো उनको मोटा अंक कहा दिया, पैसा से उनको खरीद लेंगे। এইভাবে কাউকে পদ দিয়ে, কাউকে ক্ষমতা দিয়ে, কাউকে টাকরাও লাগায়, কাউকে ঝগড়া লাগায়, কাউকে ক্ষমতা দিয়ে, কাউকে টাকা দিয়ে মোটামুটি বিশৃঙ্খলা সৃষ্টি, যাদের पूरा नक्शा उन लोगों के सामने। आप लोग हम कहाँ से आगे बढ़े। बहरहाल আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেদার মনসি দান করেন।
আমিন।
শেখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ ইংরেজদের মুখালাফাত করেছে। হযরত মাদানী মাল্টার কারাগার থেকে আসার পর হযরত মাদানীকেও কিনতে চাইছে চালিশ হাজার রুপিয়া মাহওয়ারি বেতন। হযরত জিজ্ঞাসা করছেন যে আমাকে এত মোটা অঙ্কের বেতন দেওয়া হবে, আমার কাম क्या है, क्या करे? বলা হয়েছে কুছ করনা नहीं, কোনো কাম सिर्फ ये है कि আপনি ইংরেজ का मुखालफा, ইংরেজদের বিরোধিতা করবেন না বাস, फिर आपको इतना पैसा मिलेगा। हजरत मुस्की हंसी वो हमें पैसा से खरीदना चाहते हैं, अंग्रेज हमें पैसा से खरीदना चाहता। যাই হোক, অনেক বিষয় আছে। সে বেদার মঞ্চওয়ালা রাহবর আমাদের বর্তমান আল্লাহ আলা মিলে যায়। বহরহাল হেরাক্লিয়াস বাদশা ঈমান আনতে পারলো না, কি কারণে বলেন? নবী আলাইহিস সালাম বলে গেছেন যে এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মতে রক্ত মাংস ইহুদি খ্রিস্টান এমন ভাবে টেনে টেনে খাবে যেমনি ভাবে পশু মারা শত্রু। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সময় কি মুসলমানের সংখ্যা কম হবে? নবীজি বলেন, না, ইদান লাকাসীরুন, অনেক হবে। তারপরও তারা কিভাবে সাহস পাবে ইহুদি খ্রিস্টান? আমাদের তো তিনশো তেরো জন সারা দুনিয়া কাঁপতেছে। তিনশো তেরো জন সারা দুনিয়া আমাদেরকে ভয় পায়, আর মুসলমানের সংখ্যা এত বেশি হওয়া সত্ত্বেও ফের মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানরা এভাবে টেনে টেনে চামড়া গোশত খাবে, কেন হবে? নবী আলাইহিস সালাম বললেন, হুব্বে জাহ এবং হুব্বে মালের কারণে তাদের বড়া है নাম মুসলমান থাকে, লেকিন তাদের পিছিয়ে। আজকে সারা দুনিয়াতে ইসলাম এটা ওয়াজ না, এটা বিশাল বড় দর্শন। ইসলাম পিছিয়ে থাকার অন্যতম কারণ হলো হুব্বে জাহ আর হুব্বে যদি হুব্বে জাহ আর হুব্বে মাল না থাকতো তাহলে এখনো মুসলিম রাষ্ট্রের রাজা বাদশারা যদি এক হয়ে যেত, কিন্তু ভয় পাইতেছে যে আমি যদি আমরা যদি এক হই, হ্যাঁ রাগ করে যদি আমার পদে থেকে সরাইয়া দেয়, এই জন্যে আগায় না, এই জন্যে অগ্রসর হয়।
মাল। মাল।
এই সমস্ত তো নবী আলাইহিস সালাম আজ থেকে চোদ্দশো বছর আগেই বলে গেছে। সব কিছু ছোট থেকে ছোট, বড় থেকে ছোট জায়গায় কিসের সমস্যা? হুব্বে যা। এই জন্য আমাদের আকাবির ও আসলাফ খানকাহে বলেন, খানকাহি নিজামে বলে, অথবা মাদ্রাসা তালিবি নিজামে বলে, এবং খুদ দাওয়াত ও তবলিগে হুব্বে চার হুব্বে মাল খতম করার জন্য বহুত মুজাহাদা মেহনত। জব তক উম্মত ইহা সে হটে না হটে, গরম ভাষণ কথা কালকে আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিতে আপনি ধরে রাখতে পারবেন, আপোষের মধ্যে ঝগড়া লাগ যায় যতক্ষণ পর্যন্ত ও ঠিক না হবে। কি ঠিক না হবে? হুব্বে যা আর কোনো লাভ হবে না। আপনাদের হাতে রাষ্ট্র দিয়ে দিলে কোনো লাভ হবে না, বরং और भी বুরা হয়ে যায়, আরো খারাপ হয়ে যায়। যাই হোক, দেখেন এক দুই লাইন তর্জমা বলে বাকিটা তা করেছে। এই ঘটনাটা পুরা রিওয়ায়াতের মধ্যে বলা হয়েছে। আন্না আব্দুল্লাহ ইবনে আব্বাস আখবারাহু আন্না আবা সুফিয়ান ইবনে হারাব আখবারাহু, আবু সুফিয়ান ইবনে হারাব হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে শুনাইছে আন্না হিরাকল আরসালা ইলাইহি ফি রাকবিন মিন কুরাইশ, রাকবুন রাকিবুনের জামা, কুরাইশি কাফেলাকে হেরাক্লিয়াস ডেকে পাঠাইলেন, বুলাকর লায়া, কোথায় আনছে? রাজদরবার। কাদেরকে আনছে? কুফারে কুরাইশ। রাকবুন অর্থ কি বললাম? কাফেলা। এরা এখানে কোথায় থেকে আসলো? এদের বাড়ি তো আরবে, এরা এখানে শামে কোথাও কানু তুজ্জারান বিশাম, তারা এখানে আসছে কি হিসাবে? কোন সময়? ফিল মুদ্দাতিল্লাতি কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ফিহা আবা সুফিয়ান ওয়া কুফারা কুরাইশ। এটা ওই সময়ের ঘটনা যে সময় নবী আলাইহিস সালাম আবু সুফিয়ান এবং কুফারে কুরাইশের সাথে সন্ধি করেছিলেন। এটা কোন সন্ধি? সুলহে হুদাইবিয়া। কিসের সন্ধি? বুঝতে পারছেন কথা? সব বিষয় আপনাদের পরীক্ষা আসে। মাদ্দা অর্থ কি? এই মুদ্দাতিল্লাহ কোন মুদ্দা? এবং ছোট কথা সোয়া। যাই হোক, তাও ও লোক হাজির হলো। কারা হাজির হলো? কুফারে কুরাইশ আবু সুফিয়ানের নেতৃত্বে হাজির। ওহুম ওয়া ওয়াই হালিয়া, যেই অবস্থায় আবু হেরাক্লিয়াস বি ইলিয়া, ইলিয়ায় ছিল, ইলিয়া থেকে ইসরায়েল হয়েছে। এটা একটা প্রদেশ ছিল শামে, শামের প্রদেশ। বাদশাহ ওই সময় ইলিয়া প্রদেশে ছিল। इलिया प्रदेश उन लोगों को बुलाया, फदाहुम फी मजलिसी, मजलिस का इंतजाम किया, और जलासाहु उज़मा रूमी, এবং রোমের সব রাষ্ট্র ওজির নাজির को बुलाया। সুম্মা দাআহুম ওয়া দাআত তুরজুমানিহি, দোভাষীকে ডেকে আনছেন। ফাকাল আইয়ুকুম আকরাবু নাসাবান বিহাযা রাজুল আল্লাযী ইয়াজামু আন্নাহু নাবিয়্যুন, যে নিজেকে নবী বলে দাবি করছে তার নিকটতম তোমাদের মধ্যে কে আছো বলো তো দেখি। ক্বালা আবু সুফিয়ান ফাকুলতু আনা আকরাবুহুম নাসাবান ওয়াকালা উদনুহু মিন্নি, তুমি আমার সামনে বসো, ওয়াকাররিবু আসহাবাহু, আর তোমার সাথে যারা আছে তাদেরকে তোমার পিছনে, পিঠের পিছনে বসা, ইনদা যাহারি। সুম্মা ক্বালা লিতারজুমানিহি কুল লাহুম ইন্নী সাইলুন হাযা আন হাযা রাজুল, আমি ওই ব্যক্তি, ওই ব্যক্তি বলতে কে? হযরত মুহাম্মদ সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে চাই। ফাইন কাযাবানি ফাকাযযিবুহু, এই পিছনের ওয়ালারা সবাই সতর্কতার সাথে শুইল, যদি সে আমার সাথে মিথ্যা কথা বলে তোমরা সবাই সাথে সাথে লোকমা দিবা, আর যদি লোকমা না দাও তাহলে তোমরাও অপরাধী বলে সাব্যস্ত হয়ে যাবে। একথা বলার পরে ফাওয়াল্লাহি আবু সুফিয়ান বলল, এখন যদি আমি মুহাম্মদ সম্পর্কে মিথ্যা কিছু বলি, পিছন থেকে সবাই জাকুর করে উঠবে মিথ্যা কথা, এটা তো বহু শরম কি পায়, আমার জীবনে একটা কলঙ্ক। এই জন্য লাউলাল হায়া আইয়াসিরু আলাইয়া কাযিবান আইয়ুনসাবু ইলাইয়া কাযিবান, আমার দিকে মিথ্যার নিসবত করা হয়, আমি মিথ্যুক, এটা কলঙ্ক, আমার ইতিহাস রচিত হওয়ার ভয় যদি না থাকতো তাহলে হয়তো মুহাম্মদ সম্পর্কে দুই একটা নেগেটিভ কথা বলতাম, কিন্তু ওই ভয়ে আর বলি নাই। কিসের ভয়ে? আমাকে কি বলা হবে?
মিথ্যাবাদী।
বলা হবে। इसलिए हमने कुछ नहीं कहा। শুধু এক জায়গায় একটু সামান্য সামনে আছে, كان أول ما سألني عنه قال كيف نسبه فيكم, মুহাম্মদ কেমন, তার বংশটা কেমন? বলতু ফিনা যু নাসাবি, সে অত্যন্ত উঁচু মর্যাদা বংশের। এভাবে চলতে চলতে এগারোটা প্রশ্ন হেরাক্লিয়াস করেছিল, আর আবু সুফিয়ান এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার পর পরবর্তীতে আবার সে ওই মন্তব্য করেছে যেগুলো এই আলোচনায়। হ্যাঁ, আল্লাহ পাক আপনাদের সবাইকে আকাবির আসলাফে আদর্শের উপর মজবুত থাকার তৌফিক দান করেন। আজকাল এক আফসোসের ব্যাপার, এখন আপনাদেরকে বললে হবে না, শুধু আপনাদের কথা না, সারা সারা আমাদের সারা বাংলাদেশে আগে কওমি মাদ্রাসায় পড়লে মোটামুটি একশো পার্সেন্ট না, আশি পার্সেন্ট বলা যেত যে একটা হকের আলম। আমি কওমি মাদ্রাসায় দাওরা পড়ছি, বলা যাচ্ছে যে আশি পার্সেন্ট আর বাতিলের সাথে কি হবে না, মিশ্রণ হবে না, বাতিল তাকে গ্রাস করতে পারবে না, এরকম একটা হালাত আমাদের আকাবিরদের জমানায় হতো। লেকিন এক কিসসা শোনাতে আপনার हम जब दावरा पढ़ा दारुल उलूम देवबंद में, আমাদের দাওরার বছর একটা এনামি জলসা ছিল ফেরাকে বাতেলার উপর। তো ওই এনামি জলসায় পুরস্কার বিতরণী মজলিসে ফেদায়ে মিল্লাত আসআদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত দিছে। তো হযরত আসছেন, পুরা দারুল উলুম দেওবন্দের সব কিবার আসাতিজা মোহতারাম সব রহমাতুল্লাহ হযরত মরহুম রহমান সাহেব রহমাতুল্লাহ সব মৌজুদ थे। তো হযরতকে তাকরীর করতে এসে ছাত্রদের উদ্দেশ্যে হযরত ফেদায়ে মিল্লাত আসআদ হযরত বলতেছিলেন যে हम जब सारे दुनिया में सफर करते हैं, उलामा तुलाबा आकर हमारे साथ मुसाफा करते हैं और कहते हजरत मैं दारुल उलूम देवबंद का फाजिल हूँ। ऐसा परिचय दिया, बोले मैं दारुल उलूम देवबंद का तो मैं उनको कहता हूँ इसमें तुम्हारा क्या फख्र है, इसमें तुम्हारा क्या फख्र है कि मैं दारुल उलूम देवबंद का फाजिल हूँ। এই কথাটা একটু অসম্মান শোনা গেল না কি বলে দারুল উলুম দেওবন্দে পড়ছি এটা একটা ফখরের ব্যাপার না, লেকিন হযরত বলছে तुम्हारा इसमें क्या फख्र है। তখন হযরত বলছে, খুইলা বলছে, শোনো, দারুল উলুম দেওবন্দ তুমি পড়ছো, এক সময় এটা ফখরের ব্যাপার ছিল, लेकिन मैं कहता हूँ यदि बोलो तो मैं देखा भी नहीं सकता हूँ। दारुल उलूम देवबंद पढ़ने के बावजूद वो अहले हदीस का तर्जुमान है, नौकरी करते हैं वहां। কোথায়? আহলে হাদিসের অফিসে नौकरी करते हैं पैसा के लिए। এখন সে যদি বলে मैं दारुल उलूम देवबंद का फाजिल तो क्या फख्र की बात है। कादियानी को यहाँ नौकरी करते हैं, ईसाइयों के मिशनरी चला रहे हैं, वो दारुल उलूम देवबंद पढ़ने का क्या फजीलत है। এটা হাজরত বলছে কি আফসোস, ওয়াকই। এটা বেশি দূরে যাওয়ার দরকার নেই, হযরত থেকে জিজ্ঞেস করো, হযরত হয়তো নাম বলতে পারবে। আমি আমি আমাদের কথা বলি, আমার সাথে দারুল উলুম দেওবন্দে পড়ছে, নাম বললে তো অসুবিধা নাই। এখন আহলে হাদিসে বাংলাদেশের একজন বিশাল বড় লিডার, আমার সাথে দারুল উলুম দেওবন্দ, নাম বললে তো আপনারা জানতেও পারেন, সানাউল্লাহ খাকি, সানাউল্লাহ ও हमारे साथ पढ़ा है দারুল, শুধু দারুল উলুম দেওবন্দ পড়ে নাই, আমার সাথে নুরানি কায়দা পড়েছে, আবাদান নুরানি কায়দা থেকে মানে पूरा तार जिंदगीটা हमारे साथ এখন তো সে বড় লিডার। একবার আমাদের টঙ্গিবাড়িতে আহলে হাদিসদের সাথে বাস ছিল, ছোটখাটো একটা মজলিস ছিল, সেখানে আমি ছিলাম। ও পরে দেখে আহলে হাদিস স্কুল আয়া উনকো লে আয়া, তো সে ভালোবাসা বসতেছিল যে আজকে তাই বেইজ্জতি ছাড়া কিছু না। তো পরে আমাকে বলতেছিল রুমাল টুমাল লাগে, ভাই আওয়ামের সামনে লজ্জিত হইলেন না, তুমি লজ্জার কি ব্যাপার আছে, তুমি বাতিলের পক্ষ হয়ে আসছো, বাত করো, बैठ যাও, এখানে লজ্জা লজ্জা লজ্জার কিছু নেই, মজলিসে কথা হবে। আমাকে কানে কানে বলছে ভাই সবার সামনে লজ্জিত করে, বললাম লজ্জার ইজ্জত আর বেইজ্জত কি বাত, হক ও বাতিল কি মাসালা, মজলিসে बैठ যাও। বহরহাল এই জন্য বললাম আপনাদেরকে, আল্লাহ পাক আপনাদেরকে নিয়ামত দিচ্ছে, দাওরা পড়ার তৌফিক দিচ্ছে, উসকা ইজ্জত কদরদানি কখনোই দুনিয়ার দুইটা পয়সা সামান্য একটু ইজ্জতের জন্য হক ও হক্কানিয়তে নেই চলে। ঠিক আছে কথা?
ইনশাআল্লাহ।